Welcome friends, government of ইন্ডিয়ার মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে গত বারোই মার্চ দু হাজার পঁচিশ তাপপ্রবাহের যে সতর্কতা জারি করেছে, এখানে যেটা বলা হচ্ছে দেখুন, আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ যেটা বলা হচ্ছে হিটওয়েভ কন্ডিশন কোথায় কোথায় থাকবে, ম্যাক্সিমাম টেম্পারেচার চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বলছে, এবং সেটা ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। এবং যেটা বলতে চাইছে আপনার লাইকলি কোন কোন জায়গায় দেখুন, two places, one or two places, যার মধ্যে যেটা বলা হচ্ছে ওয়েস্ট বার্ডোয়ান মানে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং West Medinipur district of South Bengal, অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু তাপপ্রবাহের সতর্কতা এই মার্চ মাসের মাঝামাঝিতেই কিন্তু এসে যাচ্ছে। এই বিষয়টা অত্যন্ত দুশ্চিন্তার বিষয়। এবং এর আগের আগের বছর আমরা যে যেটা দেখেছিলাম অতিরিক্ত গ্রীষ্মের ছুটি, এই বিষয়গুলি ছিল, কিন্তু গত বছর যেটা আমরা নতুন দেখলাম যে মর্নিং স্কুল করার ব্যাপারে শিক্ষা দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়েছিল, যদিও সিদ্ধান্ত নেবার দায়িত্বগুলো কিন্তু দায়িত্বটা বিদ্যালয়কে দিয়েছিল, এটা এটা ছিল ফ্যাক্ট, মানে হাই স্কুলগুলোর ক্ষেত্রে বলছি আমি, প্রাইমারিতে তো নির্দিষ্ট করে বিজ্ঞপ্তি থাকেই মর্নিং করার বিষয়ে, কিন্তু হাই স্কুলগুলোতে মর্নিং করার ছাড়পত্র দিয়েছিল, কিন্তু সিদ্ধান্ত নেবে বিদ্যালয় ম্যানেজিং কমিটি বা বিদ্যালয়ের সাথে যারা যুক্ত তারা। তো এবছর এখন সে মর্নিং স্কুল করার বিষয়টা কি হবে সেটা এখন নিশ্চিত নই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু একটা তাপপ্রবাহের সতর্কতা মার্চ মাসের মাঝামাঝিতে এসে যাওয়াটা অত্যন্ত কিন্তু একটা দুশ্চিন্তার বিষয়। অবশ্যই আপনারা আপনাদের মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।